আজ আমরা বানিয়ে নেব খুব সহজ পদ্ধতিতে prawns yogurt curry. তার জন্য লাগবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আর এখানে রাখা আছে চার পিস prawns, যেগুলি আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে আমরা একটি মিক্সিং তৈরি করে নেব। তার মধ্যে একটি বাটিতে দু চামচ ইয়োগার্ট, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ওয়ান থার্ড চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটি কালারের জন্য ইউজ করা হচ্ছে। এটিকে ভালো করে মিক্স করে নেব। আমি এখানে যে পরিমাণগুলি ব্যবহার করেছি সেগুলি সবই এই চার পিস prawns curry বানানোর জন্য। তো আপনারা যেমন পরিমাণ বানাতে চান সেরকম অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। এবারে আমরা প্রনসগুলির মধ্যে একটু নুন এবং হলুদ মাখিয়ে দেব। এটিকে মাখিয়ে পনেরো মিনিট রেখে দেব আমরা। এরপর আমরা একটি পেস্ট তৈরি করে নেব। হাফ ইঞ্চি আদা, তিন থেকে চার দানা রসুন এবং হাফ পেঁয়াজ। এগুলি সবই আমি পরিমাণ মতো ইউজ করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন ব্যবহার করবেন। হয়ে গেছে আমার পেস্টটি তৈরি করা। এরপর আমি বার্নারটিকে জ্বালিয়ে নেব এবং প্যানটিকে বসিয়ে দেব।
আমরা খালি প্যানটিতে প্রথমে হাফ চামচ ঘি ইউজ আর এর সাথে দু টেবিল চামচ আমরা সরিষার তেল ইউজ করব। এটি মিক্স করে বানালে একটু খাবারের টেস্ট ভালো হয়। আপনারা চাইলে ঘিকে অ্যাভয়েডও করতে পারেন। তেলটি ভালোভাবে গরম হয়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ শুকনো লঙ্কা আর দিয়ে দেব হাফ চামচ জিরে এবং হাফ তেজপাতা, আর দেব এর মধ্যে সামান্য একটুখানি হিং। হিংটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। এরপর এর মধ্যে অ্যাড করব কেটে রাখা পেঁয়াজ কুচিগুলিকে। পেঁয়াজ কুচিগুলিকে ভালোভাবে লাল করে ভেজে নেব। এটি একটু ভাজতে সময় লাগে। পেঁয়াজগুলি লাল লাল হয়েই এসেছে। এবারে আমরা এর মধ্যে অ্যাড করব বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটিকে। আমি সব কিছু একসঙ্গেই পেস্ট করে নিয়েছি, চাইলে আপনারা আলাদা আলাদাও পেস্ট করে নিতে পারেন। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব।
তারপর আমরা কেটে রাখা টমেটো কুচিগুলিকে দিয়ে দেব। এখানে আমি একটি গোটা ছোট সাইজের টমেটো ব্যবহার করেছি। তারপর আমি এটিকে ঢাকা দিয়ে দেব। ভালোভাবে মশলাটিকে একটু কষিয়ে নেব নেড়ে চেড়ে। এবারে এর মধ্যে আগের থেকে তৈরি করে রাখা পেস্টটিকে দিয়ে দেব। দিয়ে আরও একবার ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে দেব। মাঝে মধ্যে ঢাকাটিকে খুলে মশলাটিকে একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে তলায় না লেগে যায়। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো ওয়ান টেবিল স্পুন চিনি দিয়ে দেব। দিয়ে আরেকটু ভালোভাবে নাড়িয়ে নেব। মশলাটিকে আরেকটু দু মিনিটের মতন কষালেই হয়ে যাবে। আরও একবার ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটি অলমোস্ট কষানো হয়েই গেছে। এবারে আমরা পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। আমি ছোট বাটির দু বাটি জল দিয়েছি। এটিকে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। তার আগে আমি এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। গ্রেভিটি ফুটে এসেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলিকে দিয়ে দেব।
আমি চিংড়ি মাছগুলিকে ফ্রাই করিনি, আপনারা চাইলে তেলে ভেজেও নিতে পারেন। আমি এখানে ডাইরেক্ট কাঁচাই দিয়ে দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি গ্রেভিতেই দিয়ে ফুটিয়ে নেব। এইভাবে বানালে চিংড়ি মাছগুলি বেশি হার্ড হয় না আর এটি সফটও থাকে। চলুন, রেডি হয়ে গেছে আমার ইয়োগার্ট prawns curry. এবারে লাস্টে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করব। রান্নাটি আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব সহজ পদ্ধতিতে আপনারা এটি বানিয়ে নিতে পারেন। আপনাদের যদি এই রান্নাটি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই রকমই আরও সহজ সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ব্লগে আরও নতুন অভিজ্ঞতা নিয়ে। ধন্যবাদ।